প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাদেরকে শোনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
যাক, ভালো থাকলেই ভালো। আপু কি বিয়ে শাদী হয়েছিল?
বিয়ে শাদী হয়েছিল ভাই, ছাড়াছাড়ি হয়ে গেছে।
বিয়ে শাদী হয়েছিল, ছাড়াছাড়ি হয়ে গেছে না? কি দোষ ছিল আপনার যে সংসারে ছাড়াছাড়ি হয়ে গেল?
হুম। দোষ ছিল, স্বামী ভালো ছিল না, স্বামীর ব্রেনটা আঘাত ছিল, অচল ছিল, এই জন্য নিজেই ডিভোর্স দিয়ে চলে এসেছে আর কি।
ও, আপনি ডিভোর্স দিয়ে চলে আসছেন না?
হুম হুম।
যা হোক, এখন আপনি বিয়ে শাদী বসবেন তো?
হ্যাঁ ভাইয়া, সেরকম যদি ভালো মনের মানুষ একজন পাই তাহলে বিয়ে শাদী করবো আর কি।
সেরকম একজন পাইলে সেরকম কিরকম মোটা মানুষ কি কোন মানুষ বিয়ে শাদী হয় নাই, বিয়ে শাদী হয়েছে, বউ মারা গেছে, এদের মধ্যে কোনটা ভালো লাগে?
হ্যাঁ, বিয়ে জাগো যারা বিয়ে শাদী করছে, জাগো বউ টো মারা গেছে, সেরকম মানুষ হলে একজন বিয়ে করবো আর কি।
ওইরকম মানুষের আবার সুবিধা হয় না?
হ্যাঁ হ্যাঁ, তারা হলো বউ আদর করে, আর যারা বউ ছাইড়া দেয় তারা বউ আদর করে না।
আচ্ছা, এমনি যারা বউ ছেড়ে দেয় বউ আদর করে না, বউ মারা গেলে তারা বউ আদর করে।
না। হুম।
ও, হারানো জিনিসের মর্ম বুঝে বেশি।
ঠিক।
আচ্ছা, লেখাপড়া করছেন কিছু?
লেখাপড়া বাংলা পড়া কিছু করছি ক্লাস 5 পর্যন্ত, আর আরবি পড়া জানি, কোরআন শরীফ পড়া জানি।
হাতের কাজ জানেন কিছু?
হাতের কাজ জানি, সেলাই মেশিন এর কাজ জানি।
এখন কি কাজ করেন?
এখন সেলাই মেশিন এর কাজ জানি, মালিকের কাজ করি, কিন্তু নিজের মেশিন নাই আর কি।
একটা মেশিন যদি কেউ কিনে দেয় উপকার হয়?
তাইলে তো আর একটু উপকার হয়, ভালো হয়, নিজের বাসায় বসে কাজ করতে পারতাম, তার সাথে গল্প সবসময়।
তার সাথে গল্প করতে পারতেন।
হুম।
আচ্ছা, রাত কটার দিকে ঘুমান আপনি?
ঘুমাই 10টা 11টা 12টা।
10টা 11টা ঘুমান। এই শীতে ঘুম আসে?
হুম। ঘুম আসে না তো, একা একা ঘুম কেমনে আসে? শীতের মধ্যে স্বামী থাকলে না সে ঘুম আসে।
স্বামী থাকলে ঘুম বেশি হয়? বাবা, আচ্ছা, অনেক অনেক বছর ধরে আপনি একা জীবনযাপন করতেছেন।
স্বামী ছাড়া কি আর ঘুম ধরে? হ্যাঁ, এক বছর ধরে আর কি একা জীবন আছে।
এখন ভালো একটা ছেলে পেলে বিয়ে বসবেন, ঠিক না?
হুম।
রান্না বান্না করতে পারেন তো?
হ্যাঁ। হ্যাঁ ভাইয়া, রান্না বান্না ইনশাল্লাহ ভালোই করতে পারি।
ভালোই করতে পারেন। তাহলে রাত্রে একাই ঘুমান নাকি কেউ সাথে ঘুমায়?
না, কেউ সাথে ঘুমায় না, আমি একাই ঘুমাই।
একাই ঘুমান। তা আমরা একটা নাম্বার দেবো মোবাইলে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারবে সবাই?
হুম।